আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি দীর্ঘদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, আমাদের কাজের প্রচুর চাপ ছিল। আর আপনার আগের ভিডিওতে দেখেছেন আমাদের চায়না থেকে একটি লেজার কাটিং মেশিন এসেছে, যার ফলে আমরা আপনাদের পছন্দের যে চমৎকার গেটগুলো আছে লেজার কাটিং অথবা ভিয়েতনামি অথবা আপনারা লেজার কাটিং দিয়ে যে ধরনের আসবাবপত্র রেলিং তৈরি করেন সেই কাজগুলো এখন আমরা নিজস্ব মেশিনেই করতে পারছি। আপনার স্ক্রিনের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি লেজার কাটিংয়ের ভিয়েতনামি গেট আছে। এই গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ সবচেয়ে বেশি তৈরি করে থাকে খুবই আধুনিক এবং সুন্দরভাবে। আর দর্শক বন্ধুরা, শুধু এই গেটগুলাই তুরহান এন্টারপ্রাইজে বর্তমানে 8 থেকে 9টি এক লাগাতার রেডি হচ্ছে। আমাদের প্রায় 30 থেকে 35টি গেটের অর্ডার আছে, যেগুলো ধাপে ধাপে আমরা ডেলিভারি করব। তাছাড়াও এখানে দোলনা আছে, এখানে লেজার কাটিং গেট আছে, এখানে আরেকটি ছোট ভিয়েতনামি গেট আছে, এখানে আরেকটি বড় ভিয়েতনামি গেটের কাজ চলমান আছে। ভিয়েতনামি গেটের বৈশিষ্ট্যগুলো হলো অল্প জায়গার ভিতরে গেটগুলো খোলা যায়, তার ফলে কিন্তু এগুলো জায়গা নষ্ট করে না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেট কাটা আছে, এখানে প্লেট, ওইখানে প্লেট, এগুলো সব আমাদের নিজস্ব মেশিনে কাটিং করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের মেশিনের কোয়ালিটি এতটাই ভালো যে খুব সুন্দরভাবে স্মুথভাবে কাটিং করা যায়। এখানে একটি অ্যালুমিনিয়াম গেট আছে, যেটি কিন্তু শনিবার ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে বসিলার ভিতরে। আবার এখানে একটি স্লিপারের কাজ, বাচ্চারা যে স্লিপ করে নামে উপর থেকে, সেই স্লিপারের কাজ চলছে, এটি ইনশাল্লাহ গাজীপুরে চলে যাবে, ফিনিশিং দেওয়া হচ্ছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ভিয়েতনামি গেটের লেজার কাটিং আমরা করে রেখেছি। বড় একটি ভিয়েতনাম আছে, এটা হয়তো বা ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে। তারপর এখানে সিঙ্গেল আরেকটি গেট আছে, আবার এখানে একটি লেজার কাটিং আমরা লাগিয়ে রেখেছি ডিজাইনটা দেখার জন্য। এখানে আরেকটি ভিয়েতনামের গেট আছে, আবার এখানে একটি দুই পাল্লা লেজার কাটিং গেট আছে। এগুলো সব কালারের জন্য রেডি হয়ে আছে, ইনশাল্লাহ কালার হবে এবং চলে যাবে। এখানে একটি স্লাইডিং গেট আছে দর্শক বন্ধুরা, যেটাও কিন্তু আমরা দাঁড় করিয়ে রেখেছি কমপ্লিট করে, এটাও কালার হবে এবং ডেলিভারি চলে যাবে। এখানে অনেক বড় একটি রাউন্ড শেপ আছে, যেটা কিন্তু কুমিল্লার মেইন শহরে ডেলিভারি যাবে। চমৎকার করে আমরা রেডি করে রেখেছি। পেছনে আরও একটি ভিয়েতনাম গেট আছে, এখানে এসএস এর কেচি গেট তৈরি করা হচ্ছে দর্শক বন্ধুরা। তারপরে আমি যদি দেখাই, এখানে আমাদের কিছু ভাইরাল দোলনা আছে, সেই দোলনা লেজার কাটিং লাগানো আছে। এখানে আমাদের কাস্ট আয়রনের গেটের কাজ চলছে। এখানে 8 থেকে 9টি বেঞ্চ এবং একটি দোলনা আমরা একসাথে রেখে দিয়েছি, যেগুলো রঙের জন্য রেডি। তারপর আপনার দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ভিয়েতনামি গেট কমপ্লিট হয়েছে, যেটার পেছনে আমরা গোল্ডেন শিট লাগাবো। আরেকটি রাউন্ড শেপের কাজ আছে, এটাও কুমিল্লা শহরে চলে যাবে। এখানে আরেকটি ভিয়েতনাম গেটের ফ্রেম করা আছে। তার মানে দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা যে কোনো ধরনের গেট লাইভ দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন। আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে তারপর অর্ডার করবেন, যাতে আপনারা আপনাদের কাজের কোয়ালিটি, মান এবং সঠিক জায়গা থেকে পণ্যটি পান। তুরহান এন্টারপ্রাইজ আমাদের কামরাঙ্গীরচরে অবস্থিত সবচেয়ে বড় অনলাইনের প্রতিষ্ঠান, যেখান থেকে সারা বাংলাদেশ জুড়ে মালামাল ডেলিভারি হচ্ছে। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আপনার পছন্দের প্রোডাক্টটি বুঝে নিন। ধন্যবাদ সবাইকে।